আত্মবিশ্বাস নিয়ে উক্তি। সকলের প্রতি বিনয়ী হও, কিন্তু অল্প কয়েকজনের সাথে ঘনিষ্ঠ হও, এবং তাদের আত্মবিশ্বাস দেওয়ার আগে তাদের কয়েকজনকে ভালোভাবে পরীক্ষা করা হোক। আত্মবিশ্বাস হল সর্বদাই আত্মমর্যাদার একটি উচ্চ রাস্তা, যা সকলের মাঝে থাকে না। আমরা বিশ্বাসের সাথে যা আশা করি, তা একটি সম্পূর্ণ ভবিষ্যৎবাণী হয়ে যায়। নিজেকে বিশ্বাস করুন, আপনি যা ভাবেন, তার চেয়ে আপনি বেশি জানেন। আত্মবিশ্বাস হল জীবনের বাস্তবতা পূরণের প্রত্যক্ষতা এবং সাহস। আমার প্রতিদিন নিজেকে সবথেকে যে মূল্যবান উপহার দেওয়া সম্ভব, তা হল আত্মবিশ্বাস। যদি আপনার ভেতরে আত্মবিশ্বাস থাকে, তবে আপনার ধৈর্য রয়েছে। সর্বদা আমাদের মনে রাখা উচিত যে, যেখানে আমাদের মন রয়েছে, সেখানেই রয়েছে আত্মবিশ্বাস। দক্ষতা এবং আত্মবিশ্বাস একটি অজেয় সেনাবাহিনী। আত্মবিশ্বাসের সাথে কাজ করা সর্বোত্তম। আপনার এটিতে যতই সামান্য অধিকার থাকুক না কেন, যদি আপনার আত্মবিশ্বাস না থাকে, আপনি সর্বদা জিতে না যাওয়ার অনেক উপায় খুঁজে পাবেন। আপনার সাফল্য আপনার নিজের আত্মবিশ্বাস এবং দৃঢ়তার দ্বারা নির্ধারিত হবে। কোন মানুষের চেহারা নয়, বরং তার আত্মবিশ্বাস আমাদের বলে দেবে যে সে কতটা সুন্দর। সাফল্যের একটি গুরুত্বপূর্ণ চাবিকাঠি হল আত্মবিশ্বাস। আত্মবিশ্বাসের একটি গুরুত্বপূর্ণ চাবিকাঠি হল প্রস্তুতি। আপনি সবচেয়ে সুন্দর জিনিসটিকে নিজের মধ্যে পড়তে পারেন, তা হল আত্মবিশ্বাস। হিংসা তারাই করে যাদের মধ্যে রয়েছে আত্মবিশ্বাসের অভাব। যখন আত্মবিশ্বাস তার চরম পর্যায়ে পৌঁছে যায়, তখন মানুষ বিপদের সম্মুখীন হয়। আত্মবিশ্বাস হল মানুষের মধ্যকার দুর্দান্ত উদ্যোগ, যা মানুষকে সফলতার রাস্তা দেখিয়ে সেদিকে নিয়ে যায়। আত্মবিশ্বাস আসে যত্নশীলতা থেকে, আর যত্নশীলতা আসে ভালোবাসা থেকে। কখনোই কোনো গল্পের মাঝে সীমাবদ্ধ রেখো না, সর্বদা নিজে চেষ্টা করো এবং নিজের আত্মবিশ্বাসকে দৃঢ় রাখতে শেখো।
জীবনে যতই ঝড় আসুক না কেন, নিজের প্রতি থাকা আত্মবিশ্বাসই সমস্ত ঝড়ের মোকাবিলা করতে শিখিয়ে দেয়। নিজের সম্ভাবনার উপলব্ধি এবং নিজের সামর্থ্যের প্রতি আত্মবিশ্বাসের সাথে একটি উন্নত বিশ্ব গড়ে তোলা সম্ভব। সাফল্য তাদেরকেই ধরা দেয় যারা আত্মবিশ্বাসী। নিজের উপর আত্মবিশ্বাস বাড়াও, দেখবে অন্যকে গুরুত্ব দেওয়ার বাজে অভ্যাস চলে যাবে। আত্মবিশ্বাস সাফল্যের দিকে নিয়ে যায় এবং সাফল্য আত্মবিশ্বাসের দিকে নিয়ে যায়। অন্য কারোর চোখে নিজেকে বিচার করার চেয়ে নিজস্ব আত্মবিশ্বাস বজায় রাখা ভালো। যারা আপনার আত্মসম্মান ও আত্মবিশ্বাসকে আঘাত করে, তাদের থেকে নিজেকে সরিয়ে রাখুন। অভিজ্ঞতা যত বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাসও ধীরে ধীরে বৃদ্ধি পাবে। জীবন গড়ার ক্ষেত্রে সিদ্ধান্ত পরিবর্তন করার চেষ্টা করে নিজের আত্মবিশ্বাস শক্তি নষ্ট করবেন না। নিজের উপর আত্মবিশ্বাস হারানো আমাদের বোকামির পরিচয়। যত তাড়াতাড়ি নিজের প্রতি আত্মবিশ্বাস গড়ে তোলা যায়, তত তাড়াতাড়ি জীবনে বাঁচতে শেখা যায়। আত্মবিশ্বাস এমনি এমনি আসে না। অভিজ্ঞতা যত বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাসও ধীরে ধীরে বৃদ্ধি পাবে। আত্মবিশ্বাস থাকলে তুমি তোমার ক্ষমতার বাইরের অনেক কাজও খুব সহজে করে নিতে পারবে। কিন্তু আত্মবিশ্বাস না থাকলে তোমার সাধ্যের মধ্যে থাকা কাজগুলো তোমার কাছে অসম্ভব ঠেকবে। আত্মবিশ্বাস হলো নিজের ক্ষমতা জানা, আর সেই ক্ষমতাই সমস্ত অক্ষমতাকে দূর করতে পারে। যেদিন তুমি তোমার আত্মবিশ্বাস খুঁজে পাবে, সেদিনটাই তোমার সাফল্যের পথযাত্রার সূচনা করবে। আত্মবিশ্বাস হলো সেই অবস্থা, যা তোমাকে তোমার দক্ষতা প্রয়োগের ক্ষেত্র তৈরি করে দেবে। লড়াইতে অন্যের কাছে হেরে যাওয়া মানে জীবনের হার নয়, নতুন উদ্যমে প্রস্তুতির একটা ধাপ তৈরির সুযোগ। আত্মবিশ্বাস হারানো মানে নিজের কাছে হেরে যাওয়া। এই হারের কোনো জবাব হয় না। কাজেই আত্মবিশ্বাস হারিও না।